এদিকে আবার কপাল খুলে গেল শেখ হাসিনার শেখ হাসিনাকে সারা নির্বাচন অবৈধ ঘোষণা করলেন চীন রাশিয়া এবং ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা তবে কি আবার বাধ্য হয়েই শেখ হাসিনাকে দেশে ফেরাতে চলেছে ডক্টর ইয়েনোস এবং তার সমন্বয়করা সারা দেশ তুলফার বিস্তারিত জানতে দেখতে থাকুন বসে শেখ হাসিনার নতুন সমীকরণ এটি কি ফেরার প্রস্তুতি নাকি বিএনপির জন্য বিশেষ সংকেত ভ্লাদিমির পুতিন পুতিন কাকু ঝুঁকেঙ্গে নাহি সালাই স্টাইলে অলওয়েজ থাকে তবে এবার বাংলাদেশ ইস্যুতে ভ্লাদিমির পুতিন কিন্তু কনসার্ন করেছেন রাশিয়ার এই ভূমিকা এই মুহূর্তে শেখ হাসিনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখছে তারা কিন্তু শেখ হাসিনার পাশেই দাঁড়াচ্ছে অলিখিতভাবে ডক্টর ইউনুসের খেলা শেষ আবারও শেখ হাসিনার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলেন পরমাণু শক্তিধর দেশের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দিল্লির মাটিতে আবারও লেখা হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নির্বাচনের আগেই ঢাকায় আসতে পারে শেখ হাসিনা শুনে হয়তো আপনার চোখ কপালে উঠতে পারে কিন্তু বাস্তবতা হয়তো এমনই হতে চলেছে কেননা এই বাস্তবতা বাস্তবে রূপ নেওয়া এখন শুধুমাত্র সময়ের প্রশ্ন নির্বাচনের আগেই শেখ হাসিনা ঢাকায় ফেরার বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে হুশিয়ারিমূলক চিঠি পাঠানো হয়েছে ভয়ঙ্কর একটা খবর এসেছে গতকালকে এবং আজকে এই দুই দিন মিলিয়ে সেই ভয়ঙ্কর খবর হচ্ছে আমেরিকা এবং ইংল্যান্ড এই দুই দেশ সতর্কতা জারি করেছে যুক্তরাজ্য বাংলাদেশে নিষেধাজ্ঞা জারি করেছে আর আমেরিকা বাংলাদেশে এক ধরনের রেড অ্যালার্ট জারি করেছে শেখ হাসিনা দেশে ফিরে আসার বার্তা দিয়েছেন আর ডক্টর নুজেদ সেফ এক্সিটের বার্তা তিনি ক্লিয়ার করে ফেলেছেন সেই বার্তা কিন্তু তিনি টেলিগ্রাম টেলিগ্রামে দিয়েছেন যে শীঘ্রই নির্বাচন পরবর্তী সময়ে আমি বাংলাদেশে ফিরে আসছি এবং বাংলাদেশ আওয়ামী লীগ দিন শক্তি নিয়েই বাংলাদেশ আবার ফিরে আসবে এবং বাংলাদেশ আবার সরকার গঠন করবে

বেশ গুরুত্বপূর্ণ ভিডিও ভিডিও ফুটেজ যে ফুটেজগুলোর মাধ্যমে দেশের রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন ইতিমধ্যে ভিডিও বেশ কিছু অংশ দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তা আমরা আর বেশি কথা না পারে মূল আলোচনা চলে যাচ্ছি তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন সাবস্ক্রাইব করে সাথে যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন

হাসিনাকে নির্বাচনে ফেরানো ছাড়া এই সংকটের কোনো পথ খোলা থাকবে না বলা হচ্ছে ক্ষমতাচ্যুত হওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং তাকে দেশে ফিরিয়ে এনে নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত করতে পুতিন মরিয়া হয়ে উঠেছে কারণ তার দৃষ্টিতে হাসিনাকে বাদ দিয়ে অনুষ্ঠিত কোনো নির্বাচন আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হবে এবং দক্ষিণ এশিয়ার রাশিয়ার কৌশলগত স্বার্থ ক্ষতিগ্রস্ত হতে পারে অথচ বাস্তবতা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন প্রশাসন শেখ হাসিনার বর্তমান রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে রেখেছে এবং তাকে নির্বাচনের বাইরে রাখার সিদ্ধান্তে অনর অবস্থানে রয়েছে ফলে পুতিনের চাপ ও ইউনসের সিদ্ধান্তের মধ্যে সরাসরি সংঘর্ষ তৈরি হয়েছে রাজনৈতিক অন্দরমহলের ভাষ্য অনুযায়ী রাশিয়া একের পরে কূটনৈতিক বার্তা পাঠাচ্ছে অর্থনৈতিক সহযোগিতা জ্বালানি প্রকল্প ও ভবিষ্যৎ বিনিয়োগ এমনকি আন্তর্জাতিক মঞ্চে সমর্থনের বিষয়ে সামনে এনে ইউনুসকে বোঝানোর চেষ্টা করছে যে হাসিনাকে ফেরানো এখন আর অপশন নয় বরং বাধ্যবাধকতা আর এই চাপের মুখে ইউনুস নাকি একাদক বৈঠকে আবেগপ্রবণ হয়ে পড়েছেন বলেও গুঞ্জন শোনা যাচ্ছে কেউ কেউ বলছেন চাপের তীব্রতা ইউনুস কেঁদে ফেলেছেন আবার কেউ বলছেন সেই কান্নার মধ্যে ছিল এক ধরনের চাপা হাসি যেন পরিস্থিতির ভয়াবহতা বুঝেও তিনি জানেন সামনে কি কঠিন সিদ্ধান্ত অপেক্ষা করছে রাজনৈতিক সূত্রগুলো দাবি ইউনুস স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে আসে নাকি নির্বাচনের বাইরে রেখে গেলে রাশিয়া এই নির্বাচনকে স্বীকৃতি না দিতে পারে এবং তার প্রভাব আন্তর্জাতিক অঙ্গনে ভয়াবহ রূপ দিতে পারে অন্যদিকে ইউনেসের ঘনিষ্ঠরা বলছে তিনি এটাকে বিদেশি হস্তক্ষেপ হিসেবে দেখছেন এবং নিজের অবস্থান থেকে সরে আসতে রাজি নন এই দ্বন্দ্বে দেশের ভিতর রাজনৈতিক উত্তেজনা দ্রুত বাড়ছে বিরোধী রাজনৈতিক শিবির বলছে এটি একটি অবৈধ ও একতরফা নির্বাচন আয়োজনের পরিষ্কার ইঙ্গিত যেখানে প্রতিদ্বন্দ্বিতা নেই জনগণের ভোট অধিকার নেই আর সবই নিয়ন্ত্রিত কাঠামোর ভেতরে আটকে রাখা হচ্ছে আবার সরকার সমর্থকরা দাবি করেছে পুরনো শাসন ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য আন্তর্জাতিক চাপ চাপ সৃষ্টি করা হচ্ছে এবং সেই একটি রাজনৈতিক বন্দোবস্ত করতে চাইছেন এই পুরো পরিস্থিতিতে শেখ হাসিনাকে ঘিরে প্রশ্ন আরো ঘনীভূত হচ্ছে তিনি কি সত্যি দেশে ফিরবেন তার দল কি শেষ পর্যন্ত নির্বাচনের সুযোগ পাবে নাকি পুতিনের চাপ উপেক্ষা করে ইউনুস নিজের পথে এগিয়ে যাবেন বিশ্লেষকদের মতে টানা পড়েন শুধু একটি এখন দেশের নির্বাচন নয় বরং পরাশক্তির প্রভাব জাতীয় সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ধারণের লড়াই পর্যন্ত হয়েছে এই লড়াইয়ের কেন্দ্রে দাঁড়িয়ে আছেন একজন ডক্টর মোহাম্মদ ইউনুস যিনি একদিকে আন্তর্জাতিক চাপের পাহাড় অন্যদিকে দেশের ভেতরে রাজনৈতিক বিস্ফোরণের ঝুঁকি নিয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন সব মিলিয়ে বাংলাদেশ এখন এক এমন অবস্থায় দাঁড়িয়ে আছে যেখানে একটি সিদ্ধান্ত নির্ধারণ করে দিতে পারে দেশ কোন দিকে যাবে নিজস্ব রাজনৈতিক রায়ে নাকি পরাশক্তি চাপের কাছে নত স্বীকার করবেন To immediately look into this matter and to report back to me. And I mean, like, immediately. নির্বাচনের আগেই ঢাকায় আসতে পারে শেখ হাসিনা শুনে হয়তো আপনার চোখ কপালে উঠতে পারে কিন্তু বাস্তবতা হয়তো এমনই হতে চলেছে কেননা এই বাস্তবতা বাস্তবে রূপ নেওয়া এখন শুধুমাত্র সেটাই বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে এক চাঞ্চল্যকর দাবি বেড়াচ্ছে রাজনৈতিক ও কূটনৈতিক সূত্রে বলাতে বলা হচ্ছে নির্বাচনের আগেই শেখ হাসিনা ঢাকায় ফেরার বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে হুশিয়ারিমূলক চিঠি পাঠানো হয়েছে যদিও এই বিষয়ে এখনো কোনো আনুষ্ঠানিক সরকারের নিশ্চিতকরণ প্রকাশ পায়নি তবু এই দাবিকে ঘিরে ঢাকার রাজনৈতিক প্রশাসনিক অস্বস্তি স্পষ্ট বলে মনে করছেন বিশ্লেষকরা ওই চিঠিতে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে ইউনোস সরকারের উদ্দেশ্যে করা বাসায় বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে ওই দাবিকৃত বক্তব্যে বলা হয়েছে শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগের পর দেশের স্থিতিশীলতা দুর্বল হয়ে পড়েছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও রাজনৈতিক অস্থিরতা বেড়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়েছে মাঠ পর্যায়ে অনিয়ম ও বিশৃঙ্খলার অভিযোগও পাচ্ছে এই প্রেক্ষাপটে রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ধরনের দাবি বিশ্লেষকের কিংবা গুজব নিজে একটি বড় রাজনৈতিক বার্তা বহন করে কারণ এতে তিনটি বিষয় স্পষ্টভাবে সামনে আসে প্রথমত নির্বাচন পূর্ব বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক পর্যবেক্ষণ বেড়েছে দ্বিতীয়ত আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হলে তার গ্রহণযোগ্যতা নিয়ে বৈশ্বিক প্রশ্ন উঠতে পারে এই ধারণা আরো জোরালো হচ্ছে তৃতীয়ত নেতৃত্ব ও স্থিতিশীলতার প্রশ্নে শেখ হাসিনার নাম আবারও আন্তর্জাতিক আলোচনায় ফিরে এসেছে দাবিতে আরো বলা হচ্ছে ওই বার্তায় অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক দপ্তরকে উদ্দেশ্য করে বলা হয়েছে নির্বাচনের আগে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফেরানোর বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পুরনো এবং বড় একটি দলকে নিষেধাজ্ঞা জারির মাধ্যমে নির্বাচনের বাইরে রাখার ফলে বারো ফেব্রুয়ারি নির্বাচনটি একটি নির্বাচন হচ্ছে শেখ হাসিনা সম্ভবত ঠিক করেছেন যে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এই বিষয়টি বারবার শিরোনাম করে তিনি ১২ ফেব্রুয়ারি নির্বাচনের বৈধতাকে একেবারে প্রশ্নবিদ্ধ করবেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম পর্যবেক্ষক এবং বিশ্লেষকদের সামনে এই কাজটাতে যে তিনি সফল হচ্ছেন তার প্রমাণ হচ্ছে যতবারই তিনি নির্বাচনটিকে প্রশ্নবিদ্ধ করে নির্বাচনটিকে তীব্র নিন্দা জানিয়ে কিংবা প্রত্যাখ্যান জানিয়ে কোনো সাক্ষাৎকার দিচ্ছেন কিংবা বার্তা পাঠাচ্ছেন সেটা এমনভাবে এমন ভাবে বাংলাদেশ সম্পর্কিত খবর হিসেবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শিরোনাম হচ্ছে যে বুঝতে বাকি থাকে না আগামী নির্বাচনটির মূল খবর হয়ে উঠেছে এই যে বারোই ফেব্রুয়ারির নির্বাচনে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া হচ্ছে না শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে গত কয়েক মাস ধরে তো ক্রমাগত ভাবে সাক্ষাৎকার দিচ্ছিলেনি এখন যখন তিনি দেখছেন যে বাংলাদেশের সংবাদ মাধ্যম আওয়ামী লীগের কোনো সংবাদ প্রকাশ করে না আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা হিসেবে তার অবস্থান সম্পর্কে কোনো খবর প্রকাশ করতে চায় না এবং এমন একটা ভাব করছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হয় যেন স্বাভাবিক সে অবস্থায় শেখ হাসিনা সম্ভবত এখন নিজে থেকে বার্তা পাঠিয়ে তার তার যে সেটা শুরু সংবাদ সংস্থা প্রেসে শেখ হাসিনা একটা ইমেল বার্তা পাঠিয়েছেন সেই ইমেল বার্তা ইউনস সরকার যে নির্বাচন অনুষ্ঠান করতে যাচ্ছে সেটাকে তিনি তীব্র সমালোচনা করেছেন ডিনাউন্স করেছেন অনেক সংবাদ মাধ্যম লিখছে প্রত্যাখ্যান করেছেন এবং আন্তর্জাতিক সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসে সেই খবর ছাপা হওয়ার পর স্বাভাবিকভাবেই যেটা হয় সাবেক প্রধানমন্ত্রী পদচ্যুত প্রধানমন্ত্রী আহ নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের আগামী নির্বাচনটিকে প্রত্যাখ্যান করেছে এ খবর এবিসি নিউজ আল জাজিরা সহ পৃথিবীর বিভিন্ন দেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম চাপিয়েছে এবে তার এই খবরে সরাসরি লিখেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন 5ই আগস্টের পর ক্ষমতায় এসেছিলেন তখন তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে একটা সুষ্ঠু অবাধ অংশগ্রহণমূলক নির্বাচন করবেন কিন্তু তারপর তিনি শেখ হাসিনার দল আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা জারি করেন এবং এখন তাদেরকে ছাড়া এই নির্বাচন আয়োজন করছেন এবিন শক্তাকারে বলা হয় যে ভারতের নির্বাচনী থাকা বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের আসন্ন নির্বাচনকে তীব্র সমালোচনা করেছেন এবং তার দলকে নির্বাচনে অংশ নিতে না দেওয়ার প্রেক্ষাপটে দেওয়া এই বক্তব্যে আগামী মাসের গুরুত্বপূর্ণ এই যে নির্বাচনটি দেবে না বরং বাংলাদেশের বিভক্তি এবং সবচেয়ে গুরুত্বের প্রেস বলছে যে গত সপ্তাহে তাদেরকে পাঠানো ইমেল বার্তায় শেখ হাসিনা বলেছেন অন্তর্ভুক্তিমূলক স্বাধীন ও সুষ্ঠু নির্বাচন ছাড়া বাংলাদেশ একটা দীর্ঘস্থায়ী অস্থিরতার মুখে পড়তে যাচ্ছে তিনি এটাও দাবি করেছেন যে নোবেল শান্তি পুরস্কার বিজয় মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী

শুই বুঝতে পারে আর বাংলাদেশের সংবাদ মাধ্যম যখন একবারে চুপ তখন আসলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সেই সব খবর দের পরে নিয়ে এসে লেখা একটা কঠিন কাজ তখন শেখ হাসিনা এই পদ্ধতিটা গ্রহণ করেন যে তিনি নিজেই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাত্কার দিচ্ছেন এবং প্রতি মুহূর্তে প্রমাণ করছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তার প্রতি এখনো একটাই আগ্রহ যে তিনি যা বলেন সেই কথাগুলো ছাপতে সারা পৃথিবীর শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো আগ্রহী হয়ে ওঠে শেখ হাসিনা এই এপিকে পাঠানো বার্তারটিতে আরো বলেন যে প্রতিবাদী যদি জনগণের একটা বড় অংশকে রাজনৈতিক অংশগ্রহণ থেকে বঞ্চিত করা হয় তাহলে কোপবারে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর বৈধতা এবং ভবিষ্যতে আরো অস্থিরতার ভিত্তি তৈরি হয় এখন এই সাক্ষাৎকারে একদিকে শেখ হাসিনা তো বারবারই বলছেন যে তারা কোনো দলকে নিষেধাজ্ঞা দেন নাই মানে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে কার্যক্রম নিষিদ্ধ করে একটা নিষেধাজ্ঞায় খেলে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখা হচ্ছে তারা বলে সেটা হয় নাই বিরোধী দলগুলো বয়কট করেছিল তারা বলে কয়েকটি নির্বাচন এর পাশাপাশি শেখ হাসিনা বলছেন তিনি স্বীকার করেন যে তার আমলে যে নির্বাচনগুলো হয়েছিল সেই নির্বাচনগুলো ফার ফ্রম আইডিয়াল ছিল মানে আদর্শ থেকে থেকে অনেক এবং বাংলাদেশকে এগিয়ে নিতে হলে যা হয়েছে সেই ইমেইলে শেখ হাসিনা বলেছেন বাংলাদেশকে এগিয়ে নিতে হলে রাজনৈতিক নিষেধাজ্ঞা এবং বর্জনের চক্র মানে ওই সময় যে বিরোধী দলগুলো নির্বাচনে অংশগ্রহণের সুযোগ থাকা সত্ত্বেও বর্জন করেছিল সেই চক্রও যে ভাঙতে হবে সেটাও বলছেন হাসিনা এবং তিনি বলছেন যে ওই চক্র ভাঙতে হবে বলে স্বীকার করে তিনি বলেন তার শাসনা বলেও কিছু নির্বাচন প্রকৃত অর্থে অংশগ্রহণমূলক ছিল না কারণ বড় রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক প্রক্রিয়া বর্জন করেছিল তিনি বলছেন যে আমি স্বীকার করি এটা আদর্শ ছিল না এখন এই চক্র ভাঙতেই হবে নইলে কোনো মুক্তি নেই মানে শেখ হাসিনার যে কোন তিনি তার সময়কার রাজনৈতিক পরিস্থিতিকে যে পিছনে ফিরে দেখছেন বিশ্লেষণ করছেন এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের মাধ্যমে আন্তর্জাতিক পর্যবেক্ষক বিশ্লেষকদের যেমন তেমনি নিজের জনগণকেও তার একটা ব্যাখ্যা হাজির করতে চাইছেন সেটাও কিন্তু এপিকে পাঠানো শেখ হাসিনার এই ইমেল বার্তায় পরিষ্কার শেখ হাসিনা বলছেন বাংলাদেশের একটা বৈধ সরকার প্রয়োজন কারণ শেখ হাসিনা বলছেন যে ভোট দিতে যদি নৌকার সমর্থকেরা না যায় তাহলে যে পরিমাণ ভোটাররা লাখ লাখ

এতক্ষণ সাধারণ সবাইকে অর্ষভাবাদ পরবর্তী আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে পেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ